আচ্ছা, তোর ছোটবেলাকার বন্ধু তোকে রিকোয়েস্ট না পাঠিয়ে মাকে পাঠালো, কি সিন বলো তো?
আমি কি করে জানবো কি?
মাথা ঠান্ডা করে দেখো।
কোথাও একটা দেখেছি ছেলেটাকে, ধুর বুড়ি হয়ে যাচ্ছি, মনে পড়ে না।
অ্যাকসেপ্ট করো না।
ওমা, ওই ঋষি হাজরা আছে না, বললো আমার ছোটবেলাকার বন্ধু হিসি হাজরা। এই দেখো, আমাকেও সকালে ফেসবুক আবার একটা মেসেজও করেছে, নিজের নাম্বারটাও দিয়েছে। আমি কিন্তু তোমার ওই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করে নিয়েছি।
কেন করলি? আরে ওর ওই নাগপুরে থাকার ব্যাপারটা মিথ্যে কথা। দেখেছি ছেলেটাকে, এখানেই কোথাও একটা দেখেছি।
ওমা, মা, এই বলছি আলোগুলো থাকুক না গো কয়েকদিন, বাড়িটা উৎসব উৎসব লাগে বেশ।
তুই তো আমার সবটা অন্ধকার করে দিয়ে চলে যাচ্ছিস মিকি, আর আলো চালিয়ে কি হবে?
আচ্ছা মা, তোমরাও তো পেইং গেস্ট খুঁজছিলে তাই না?
ওই
আমার বন্ধু ঋষি, ও তো কলকাতায় আসছে কি একটা কোর্স করতে। আমি যেদিন যাবো তার পরদিনই আসছে। আমাকে বললো ফোন করে ওর থাকার জন্য।
ছেলেটা এই বাড়িতে থাকবে? ও মাই গড।
ওই বয়সী কোনো ছেলেকে আমি আমার বাড়িতে ঢুকতে দেব না। তোর বোনকে দেখছিস, ঢিঙ্গিপনা করা শেষ হয় না।
হাই পাতিয়ে নেবে, কোনো সমস্যা।